আজকের এই কর্মী সমাবেশে অত্র ইউনিয়নের সংগ্রামী সভাপতি, আজকের এই সভার সভাপতি জনাব আমিনুল হক খান উপস্থিত আছেন, ঈশ্বরগঞ্জ উপজেলার সম্মানিত সেক্রেটারি উপস্থিত আছেন, ঈশ্বরগঞ্জ উপজেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি উপস্থিত আছেন, ঈশ্বরগঞ্জ উপজেলার বাইতুল মাল সেক্রেটারি এবং যিনি সঞ্চালক পরিচালনা করছেন জনাব এইচ এম মাজহারুল ইসলাম, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে সংগ্রামী সাথী বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আদায় করছি যে মহান রাব্বুল আলামিন আপনি আমাদেরকে আজকের এই প্রকাশ্যে কোরআনের কথা বলনেওয়ালা মানুষকে আল্লাহর পথে ডাকে, মানুষকে ন্যায় ইনসাফের পথে যারা আহ্বান করে, এমন একটি দলকে প্রকাশ্যে মানুষের কাছে ইসলামের কথা বলার সুযোগ দান করেছেন। আমরা সেই মহান রব্বুল আলামিনের তরে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, এই বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইল, এই আঠারো কোটি জনতা, এই জনগণের এই বাংলাদেশে শায়িত আছেন আমাদের প্রিয়, আমাদের এই মানুষের মুক্তিকামী মানুষের নেতা এবং সারা বিশ্বের শ্রদ্ধেয় উলামায়ে কেরাম এবং পীর আউলিয়াগণ যে মাঠে শুয়ে আছেন, এই মাঠে শুয়ে আছেন হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি, যে দেশে শুয়ে আছেন হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি, যে দেশে শুয়ে আছেন হযরত শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহি, যে দেশে শুয়ে আছেন আমাদের প্রিয় নেতা, এই শহীদ কাফেলার পুরোধা ব্যক্তিত্ব, আপনি আমার শ্রদ্ধেয় নেতা, বিশ্ব ইসলামী আন্দোলনের নেতা, সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি জিএস ছিলেন জনাব অধ্যাপক গোলাম আজম রহমতুল্লাহ আলাইহি। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাবেক আমিরে জামাত, আমাদের শ্রদ্ধাভাজন আলেম জনাব মাওলানা মতিউর রহমান নিজামী। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিশ্ববিখ্যাত আলেম, বিশ্বখ্যাত মুফাসসিরে কুরআন, মুক্তিকামী মানুষের হৃদয়ের স্পন্দন, যিনি কাবা ঘরে ঢোকার সুযোগ পেয়েছিলেন বাংলাদেশ থেকে, সেই অনন্য বৈশিষ্ট্য আমাদের প্রিয় মানুষ, বিশ্বের শ্রদ্ধাভাজন আলেম হযরত মাওলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যে মাটিতে শুয়ে আছেন এমন পুণ্যাত্মারা, সেই মাটিতে ইসলামের শিখর অতি গভীরে, এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমি আরো শ্রদ্ধার সাথে স্মরণ করেছি আমরা এই দেশ স্বাধীন করেছিলাম একাত্তরে, আমরা এই দেশ ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে এই আশায় আমরা স্বাধীন করেছিলাম বৈষম্যহীন একটি সমাজ গড়ার জন্য। আমরা স্বাধীন করেছিলাম মানুষের অধিকার প্রতিষ্ঠাতা করার জন্য, মানুষের খাদ্যের অভাব মেটানোর জন্য, এই মানুষ সুখে শান্তিতে মানুষ ঘুমাবে সেই জন্য। কিন্তু আজ সেই চুয়ান্ন বছরের পরেও আমরা কি সেই স্বাধীনতার প্রকৃত স্বাদ আমরা ভোগি? আমরা সেই বৈষম্যহীন একটি রাষ্ট্র পাই নাই। আমরা পেয়েছি পৃথিবীর বিভিন্ন বিপ্লব ঘটেছিল, বিপ্লব ঘটার পূর্বে তার কারণ ঘটে যায়। বিপ্লব যে কারণে সংগঠিত হয়, আপনারা শুনেছেন পৃথিবীর বিখ্যাত বিপ্লব সংগঠিত হয়েছিল সেই ফরাসি বিপ্লব। সেই বিপ্লব সংগঠিত হয়েছিল এই কারণেই যে সেই দেশের সম্পদ, সেই দেশের অর্থ, পঁচানব্বই ভাগ মানুষের অর্থ রাষ্ট্রীয় ক্ষমতার অধিকারী মাত্র পাঁচ ভাগ মানুষের হাতে জমা হয়েছিল। এরা কুক্ষিগত করেছিল। মানুষ তার খাদ্যের অভাবে মাঠে নেমেছিল, মানুষ প্রতিবাদ করেছিল। কিন্তু যারাই প্রতিবাদ করত, যারাই তাদের বিক্ষোভ করত, তাদেরকে জেলে ঢুকানো হতো, তাদেরকে অত্যাচার করা হতো, তাদেরকে দেশ থেকে সর্বশেষ গলা কেটে হত্যা করা হতো। যখন মানুষ এমন এক বৈষম্যের শিকার হয় যে কিছু মানুষ কোটি কোটি ডলারের মালিক আর কিছু মানুষ অসহায় দরিদ্র, ক্যান্সারে আক্রান্ত মানুষ তার অর্থের অভাবে চিকিৎসা করতে পারছে না, হসপিটালে কাতরাচ্ছে, মানুষ তার সন্তানদেরকে অর্থের অভাবে প্রকৃত শিক্ষা দিতে পারছে না, মানুষের হাতে টাকা নাই, মানুষ তার সর্বোপরি অধিকার থেকে যখন বঞ্চিত হয়েছে, মানুষ চেয়েছিল যে আমরা আমাদের ভোট দিব, আমাদের ভোটে আমরা একজন নেতা নির্বাচিত করব, দেখি দেশের পরিবর্তন ঘটে কিনা। কিন্তু দেখা গেল মানুষের এই অধিকারটুকু তারা কেড়ে নিয়ে গেল। তারা দিনের ভোট রাতে মেরল, তাদের মতো করে ঘোষণা দিয়ে তারা বারবার ক্ষমতায় থাকার চেষ্টা করল। এইসব অধিকার হারা বঞ্চিত মানুষের ক্ষোভ, আত্মহারা গগন বিদারী সেই করুণ আর্তনাদে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কেঁপে উঠল।
সতেরো বছর আমরা আন্দোলন করলাম। আমরা যখন আন্দোলন করি আমাদেরকে জেলে ঢুকানো হয়, আমরা যখন আন্দোলন করি আমাদেরকে গুলি করা হয়, আমরা যখন প্রতিবাদ করি আমাদেরকে সেই আয়না ঘরে ঢুকিয়ে আমাদেরকে নিখোঁজ করা হয়, আমরা যখন প্রতিবাদ করি আমাদেরকে সেই র্যাবের মাধ্যমে, ক্রস ফায়ারের মাধ্যমে আমাদের দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। এমন বিচারহীনতার এই চর্চা এই বাংলাদেশে যখন স্থায়ী রূপ লাভ করল, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আকাশ থেকে রহমত পাঠিয়ে দিলেন। এই দেশে বাংলার আপনি আমার ছাত্র জনতা, এই দামাল ছেলেরা, তারা তাদের বৈষম্যের বিরুদ্ধে তারা সোচ্চার হলো। আর এই বৈষম্যের বিরুদ্ধে যখন সরকার তাদেরকে দমন করতে চাইল, তাদেরকেও যখন পাখির মতন মারতে শুরু করলো, তখন আবু সাইদের মতন একজন বীর সৈনিক তার বুক পেতে দিয়ে সে দাঁড়িয়ে গেল। সে ঘোষণা করলো, বাংলাদেশ দাঁড়িয়ে যাও, আমরা আর পিছাতে চাই না। আসো স্বৈরাচার সরকার, শেখ হাসিনার সরকার, তোমার হাতে কত গুলি আছে, কত বুলেট আছে, তুমি কত বুলেট মারতে পারো আর হত্যা করতে পারো, আমরা দাঁড়িয়ে গেলাম। বাংলাদেশ দাঁড়িয়ে গেল, বাংলাদেশ প্রতিবাদে মুখর হয়ে গেল। সারা বাংলার মানুষ, অভিভাবক, ছাত্র জনতা একাকার হয়ে গেল। এই প্রতিবাদে উত্তাল হয়ে গেল। আল্লাহর রহমতে যে উত্তালকে দমন করার জন্য, বাংলাদেশকে, ইসলামকে উৎখাত করার জন্য, দাড়িটুপিকে নির্মূল করার জন্য, কালেমার আওয়াজকে স্তব্ধ করার জন্য যে শেখ হাসিনা এক তারিখ পহেলা আগস্ট বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলামীকে বাতিল করে দিয়ে সে চেয়েছিল এই আন্দোলনকে স্তব্ধ করে দিবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সেই রহমত এক তারিখে যে আমাদেরকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, পাঁচ তারিখে সে আর এই বাংলাদেশে ক্ষমতা ত্যাগ করার পর পাঁচ মিনিট দাঁড়াতে পারল না। আর আমরা তার মোকাবেলায় দাঁড়িয়েছিলাম সতেরো বছর, না খেয়ে দাঁড়িয়েছিলাম, না করে দাঁড়িয়েছিলাম, আমাদের রুটের বুকের রক্ত দিয়ে রক্ত দিয়ে আমরা দাঁড়িয়েছিলাম। আমরা সবকিছু ত্যাগ করে সতেরো বছর জুলুমের মোকাবেলা করেছিলাম। আমরা বলেছিলাম, তুমি পুলিশ ছাড়ো মাঠে আসো, আন্দোলন মোকাবেলা করো। এই পুলিশের শাসন পুলিশি রাষ্ট্রে পরিণত করেছিল এই দেশকে। আলেম উলামাদেরকে ছাড়ে নাই, এই দেশের তুরি টুপিধারীদেরকে তারা সহ্য করে নাই। আল্লাহ রাব্বুল আলামিনও তিনি আর সহ্য করেন নাই। তার এই করুণ পরিণতি বাংলাদেশকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এমন একটি রাষ্ট্র পেয়েছি যে আমরা এখন স্বাধীনভাবে নিজের কথা বলার সুযোগ পেয়েছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদের সামনে কোরআনের একটি আয়াত তেলাওয়াত করেছি যে এই বাংলার মানুষ যে স্বাধীনতা অর্জন করেছে, কথা বলার অধিকার ফিরে পেয়েছে, মানুষ এখন সানন্দে আগ্রহে ইসলামের দিকে ধাবিত হয়েছে। এই দেশের মানুষ চায় এই বাংলাদেশে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক। যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত না হয়, আর যত আপনারা ধোকা বাইল যাই দেন না কেন, সোনার রাষ্ট্র যারা গড়তে চান, এই দেশকে যারা একটি সুন্দর রাষ্ট্র, আদর্শ রাষ্ট্র গঠন করতে চান, আসলে সেটা ফাঁকা কথা। আদর্শ রাষ্ট্র গঠন করতে হলে আদর্শ মানুষ তৈরি করতে হবে, আদর্শ মানুষ এই রাষ্ট্র পরিচালনা করতে হবে, আদর্শ মানুষ হতে হবে। ইউনিয়নের মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান থেকে শুরু করে সংসদ সদস্য পর্যন্ত মানুষ হতে হবে আদর্শ মানুষ। এই যারা ধর্ষণ করে, সেঞ্চুরি যারা করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন সর্বোচ্চ বিদ্যাপীঠে যারা টেন্ডারবাজি করে, যারা লুটতরাজ করে, যারা বাংলাদেশ থেকে টাকা পাচার করে, যারা মানুষকে খুন করে হত্যা করে, সন্ত্রাস করে, এই সোনার ছেলেদেরকে বাংলাদেশে একটি আদর্শ সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব? কাজে আদর্শ মানুষ যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে আদর্শ মানুষের প্রয়োজন। আদর্শ মানুষ সৃষ্টি করে একমাত্র আল কোরআন। আপনারা জানেন আইয়ামে জাহেলিয়াতের মতন বর্বর জাতি, যে জাতি মানুষকে দিনের বেলায় হত্যা করত, মেয়েদেরকে উলঙ্গ নাচাত, কাবা শরীফকে উলঙ্গ তোয়াফ করত, মানুষ মানুষের জন্য আড়াই শত বছর ঝগড়া করে মিটিয়ে দিত, এমন একজন সুষম বৈষম্যহীন একটি আইয়ামে জাহেলিয়াতে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসলেন এবং তিনি যখন কোরআনের বাণী দিয়ে মানুষকে শিখাতে শুরু করলেন, মানুষ যখন কোরআনের আদর্শে আদর্শবান হলেন, সেই সমস্ত মানুষ যারা কোরআনের আদর্শে আদর্শবান হয়ে আল্লাহর কদমে সাজদায় রত হয়ে গেল, আর এই সোনালী মানুষ দ্বারাই তখন এই কাবা মক্কা একটি আদর্শ রাষ্ট্র করা সম্ভব হয়েছিল। সেই আইয়ামে জাহেলিয়াত যেটা সোনালী যুগে পরিণত হয়েছিল। আপনি আমি যদি এই দেশে একটি সোনালী যুগ ফিরে আনতে চাই, তাহলে আপনি আমাকে কোরআনের রাজ কায়েম করতে হবে, কোরআনের দ্বারা মানুষ তৈরি করতে হবে, কোরআনের আদর্শে করা মানুষ দ্বারা এই দেশে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব।
কাজে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলায় মানুষের দ্বারে দ্বারে কোরআনের আওয়াজ, কোরআনের তৈরি করা মানুষ তৈরি করতে চায়। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সোনার ছেলে গঠন করে, বাংলাদেশ জামাতে ইসলামী তারা কোরআন দ্বারাই মানুষ তৈরি করে। আমি বলতে চাই চ্যালেঞ্জ করে, আজ এই লুটতরাজের সময় বাংলার কোন একটি গ্রামে যদি আমার জামাত ইসলামীর একটি কোন ছেলে লুটতরাজ করে থাকে, জামাতের একটি কর্মী যদি কোথাও আপনারা শুনে থাকেন অন্যের একটি হক নষ্ট করে থাকে, ছাত্র শিবিরের কোন একটি ছেলে যদি আপনি বলতে পারেন কোন একটি মেয়েকে টিস করেছে, তাহলে আজকে থেকে আমরা জামাত ইসলামী ছেড়ে দিব। আর যদি বলে থাকেন এরা সোনার ছেলে, এরা সোনার মানুষ, তাহলে আপনি আমাদেরকে এই পতাকা তলে আবদ্ধ হয়ে, ওই সুশীল ছায়া তলে আবদ্ধ হয়ে বাংলাদেশে একটি আদর্শ রাষ্ট্র, ন্যায় ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য অঙ্গীকার গ্রহণ করতে হবে। আপনারা কি অঙ্গীকার গ্রহণ করতে প্রস্তুত? সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা ফাঁকা বুলি বাউরাই না, সে একটি আদর্শ রাষ্ট্র কায়েম করতে চাই, কোরআনের রাজ কায়েম করতে চাই, ন্যায় ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করতে চাই। সেই জন্য কোরআনের আদলে আমরা মানুষ তৈরি করে আসছি সেই একচল্লিশ সাল থেকে। ইনশাআল্লাহ আগামী দিন বেশি দূরে নয়, যে দেশের আকাশে বাতাসে কালিমার পতাকা পথ পথ করে উড়বে, এই দেশের মানুষ একজন সুন্দরী রমণী নারী এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সৎ সাহসে হেঁটে যাবে, তার বুকে কোনো ভয় আসবে না যে তার সতীত্ব নষ্ট হয়। সেই সময় সোনালী সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনি আমাদেরকে আজকের এই অধিকার কাজে লাগাতে হবে। যে অধিকার আপনার এই আন্দোলনের মধ্যে ফিরে পেয়েছেন, এই সেই অধিকারকে কাজে লাগিয়ে আরেকটি বিপ্লব সাধন করতে হবে, যে বিপ্লব হবে ইসলামী বিপ্লব। আর আপনার আরেকটি কথা সর্বশেষ বলে যায়, যে দলের বিরুদ্ধে বিপ্লব হয় সারা বিশ্বের ইতিহাস পড়ে দেখুন, আমি ইতিহাস পড়েছি, আপনারাও পড়ুন। যারা বিপ্লবের মাধ্যমে আস্থা করে যায়, এই প্রজন্ম যতদিন বেঁচে থাকে ততদিন সেই দল আর ফিরে থাকার সুযোগ পায় না। আপনারা ভাববেন না যারা পরাজিত হয়েছে, যারা এই দেশ থেকে পালিয়েছে, যারা এই দেশের মানুষের রক্ত চুষে খেয়েছে, তারা আর ফিরে আসবে না। আমরা চাই না বাংলাদেশে আবার পুনরায় আরেকটি জুলুমতন্ত্র প্রতিষ্ঠিত হোক। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আজকে যারা এই এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমি সকল আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন এবং মাইকের আওয়াজ যত দূর শোনা গেছে, সকল ভাই এবং বন্ধু এবং বন্ধুদের প্রতি আমার উদাত্ত আহ্বান, বাংলাদেশ জামাত ইসলামকে আপনারা পড়ুন, দেখুন, শুনুন, বুঝুন এবং জামাতে ইসলামীর পতাকা তলে আবদ্ধ হন। সারা বাংলায় দলে দলে মানুষ জামাত ইসলামীর পতাকা তলে আসতে শুরু করেছে। আসুন এই ইসলামের সুশীতল মহান ছায়ায় সকলে একতাবদ্ধ হয়ে বাংলাদেশকে একটি আদর্শ রাষ্ট্র উপহার দেই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ সরিষা ইউনিয়ন জামাত ইসলামী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।